নমস্কার বন্ধুরা, প্রত্যেককে অমৃতবাণী এই চ্যানেলটিতে স্বাগত জানাই। বন্ধুরা, নতুন বছর 2025 সালের প্রথম মাস শেষ হতে চলেছে, আর বাকি মাত্র একটি দিন। দেখতে দেখতে নতুন বছরটা পড়েই একটা মাস পেরিয়ে গেল। বন্ধুরা, 31শে জানুয়ারি শুক্রবার এই দিনটি s নামের ব্যক্তিদের জন্য কি খবর নিয়ে আসছে, বা এই মাসের শেষ দিন আদেও কি আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হবে, বা এই মাস শেষ হলেই আপনার জন্য কি কি নতুন চমক থাকছে, আজকের ভিডিওতে এই সব কিছুর উত্তর পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, সবাইকেই আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছেন। তা বন্ধু, আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয়, ভিডিওটি অবশ্যই দেখুন আপনার রাশিচক্রে মাসের শেষ দিনে কি কি পরিবর্তন আসতে পারে বা কি প্রভাব পড়তে পারে, বা আপনার নাম যদি প্রথম অক্ষরটি নাও হয় s letter দিয়ে, আমি বলবো আপনার কাছের কোনো বন্ধু বা চেনা জানা কারোর নাম হলে তাকে অবশ্যই শেয়ার করবেন। আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ জ্যোতিষী তথ্য তুলে ধরব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ অবশ্যই করব প্রতিদিনের মতো। তার সঙ্গে বলবো, আপনারা ভিডিও তো দেখছেন, কিন্তু লাইক করুন এবং কমেন্ট করুন। কমেন্টে আপনি আপনার মনের বক্তব্যটা লিখুন, দেখবেন অবশ্যই আপনি উত্তর পাবেন। হ্যাঁ, আমরা প্রত্যেককেই উত্তর দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওগুলো শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষজনের কাছে এটি ছড়িয়ে যায়, তারা জানতে পারেন। বন্ধুরা, নামের প্রথম অক্ষরের ভিত্তিতে জ্যোতিষশাস্ত্রের 70% বিশ্লেষণ করা সম্ভব। বন্ধু, এই সময় s নামের ব্যক্তিদের মধ্যে আত্মবিশ্বাস এবং মনের দিক থেকে প্রচুর সাহস বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ সময়, যখন আপনার নেওয়া সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের জন্য অত্যন্তই ইতিবাচক প্রভাব ফেলবে, তখন অবশ্যই এই সময়ে নেওয়া সিদ্ধান্তগুলো দারুণ কার্যকর হবে আপনার। সাধারণত s নামধারী ব্যক্তিরা প্রতিভাবান ও আত্মপ্রত্যয়ী হয়ে থাকেন। খুব সহজে এরা রেগে যান না, কিংবা অথবা একবার যদি কোনো কারণে রেগে যান তাহলে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে, এরা নিজেদের কন্ট্রোল হারিয়ে ফেলেন।
আর সেটা খুব রেয়ার, এটা বলবো না যে প্রায়ই প্রত্যেক কথাতেই, তা কিন্তু নয়। চলে আসি, এটা তো বললাম তার ব্যক্তিত্ব নিয়ে, তার কেরিয়ারের দিক নিয়ে। তার ব্যক্তিগত জীবন সম্পর্কে বলবো। প্রেমের ক্ষেত্রে বলি, s নামের ব্যক্তিরা একটু লাজুক প্রকৃতির, যার ফলে তারা সহজে নিজের অনুভূতি প্রকাশ করতেই পারেন না। তবে এদের আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং কথা বলার ভঙ্গি অন্যদেরকে খুব সহজেই নিজের দিকে ফোকাস করে নেয় বা আকর্ষিত করে নেয়, মুগ্ধ করে তোলে ভালো ভাষায় বললে। আর এই মাসের শেষ দিন বা শেষ থেকেই নতুন সম্পর্ক তৈরি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। কোন দিক থেকে আসতে পারে? আপনার কর্মক্ষেত্রে কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে, আবার পারিবারিক পরিচিতিদের মধ্যেও আপনার কিন্তু নতুন সম্পর্ক তৈরি হতে পারে। জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম এই সপ্তাহের মধ্যেই s নামের ব্যক্তিরা কিন্তু তাদের নতুন মানুষের সঙ্গে পরিচিত হবেন। আর আপনার পরিবারের সদস্যদের সঙ্গে, আপনার মা বাবা বলুন বা ভাই বোন, দাদা দিদি, যার সঙ্গেই বলুন না কেন, আপনার পারিবারিক সম্পর্ক কিন্তু এই সময় আরও সুদৃঢ় হবে। নতুন আত্মীয় পরিজনের আগমন ঘটতে পারে। আর্থিক অবস্থা ও কর্মসংস্থানের দিকটা যদি বলি, যারা ব্যবসায়ী, এই সময়ে ব্যবসায়ীদের জন্য বিশেষ শুভ। যারা ব্যবসায় নিযুক্ত তারা এই সময় সম্পূর্ণ আত্মনিবেশ করলে দারুণভাবে সাফল্য লাভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। S নামের ব্যক্তিরা সাধারণত শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী হন। এরা নেতৃত্ব দিতে বেশ পছন্দ করেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক জায়গায় এরা সব কিছু পরিচালনা খুব ভালোভাবে করতে পারেন, দেখাশোনা করতে পারেন। ব্যবসায়ীদের কথা তো বললাম। যারা চাকরির প্রার্থী, চাকরির সন্ধানে রয়েছেন, এখনও চাকরি পাচ্ছেন না, চাকরির পরীক্ষা দিয়ে বসে আছেন, এমনও অনেকে রয়েছেন, তারা আমি বলবো দেখবেন আপনাদের ডাক এলো বলে ফোন কল আসবেই, তাই অপেক্ষা করুন। খুব তাড়াতাড়ি আপনার ইন্টারভিউয়ের জন্য ডাক আসবে, তাই প্রস্তুতি নেওয়া শুরু করে দিন।
আর শারীরিক দিক যদি বলি, s নামের ব্যক্তিদের এই সময় শারীরিক দিকটা খুব একটা ভালো যাবে না। আপনাকে রোগে ভুগতে হবে বা ছোটোখাটো চোট পেতে পারেন, পায়ে লাগা, হাত মুচকে যাওয়া বা এই সমস্ত কিছু। কঠোর পরিশ্রম করার ফলে শরীরে ঘাটতি দেখা দেওয়া অনেক কিছুর, বা জ্বর হওয়া, হাত পায়ে ব্যথা, এইরকম মাথা যন্ত্রণা, আরও অনেক কিছুই হতে পারে এই সময়। তাই আমি বলবো কাজ করবেন অবশ্যই, কিন্তু রেস্টও নেবেন, বিশ্রামও করবেন। পরিশ্রম তো প্রত্যেকজনকেই করতে হবে। তা যাই হোক, মানসিক স্বাস্থ্য আপনার ইতিবাচক থাকবে। কেন বলছি? কারণ আপনারা কাজের মধ্যে থাকবেন, কিন্তু এর বাইরে আপনার দায়িত্ব, চাপ, কাজের প্রেশার যখন আরও বাড়বে, তখন একটুখানি আপনারা যেমন শারীরিক দিক থেকে উইক হয়ে পড়বেন, মেন্টালিও উইক হয়ে পড়বেন। কিন্তু কোনো রকম জীবনে অশান্তি, পারিবারিক ঝামেলা এইগুলো এখন হবে না। বন্ধুরা, আপনার অর্থাৎ s নামের ব্যক্তিদের সংখ্যার শুভ সংখ্যা বলুন বা সংখ্যাতত্ত্বের মান বলুন 1। আর এই একই আপনাকে অনেক জনের, অসংখ্য জনের মধ্যে একজন করে তুলবে, আপনাকে শক্তিশালী নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন ব্যক্তি করে তুলবে। যদি আপনি নিজের লক্ষ্যে স্থির থাকেন, তবেই সাফল্য অর্জন করতে পারবেন।